এটাও লাইফ টাইম ওয়ারেন্টি। এটা এমনি রেট হলো 1800 টাকার মতো, 1650 টাকা last time warranty.
Life time warranty.
হ্যাঁ, টুইনমোস, এটা টুইনমোস ব্র্যান্ডের, এটা টুইনমোস ব্র্যান্ড।
ওকে, এটাকে আপনি দেখতে পারেন।
এগুলো আছে অ্যাডাটার, এফএসআর, ট্রান্সেন্ড, এগুলো সবগুলোই ব্র্যান্ড।
আজকের ব্লগটা অনেক অনেক স্পেশাল। আজকে আপনাদেরকে কিছু গ্যাজেট আইটেমের আপডেট প্রাইস সম্পর্কে জানিয়ে দিব। তো আপনারা অনেকদিন ধরে খুঁজতে pen drive, memory card, USB hub reader. তো আপনারা USB hub চান এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে আমরা যে শপে আসছি, শপের অ্যাড্রেস হচ্ছে আপনার ফেনী টাং রোড, সমবায় সুপার মার্কেট 3 SS road. আর সমবায় সুপার মার্কেট 3 একটু ভিতরে ঢুকতে পাবেন তাবাসসুম টেলিকম। আর আজকে আপনাদেরকে তাবাসসুম করার চেষ্টা করবো pen drive, memory card, USB hub এবং তাদের কাছে মেমোরি কার্ড 16 জিবি থেকে শুরু করে 64 জিবি এবং 128 জিবি পর্যন্ত এখানে মেমোরি কার্ড অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের গ্যাজেট আইটেমের সবচেয়ে ইম্পর্টেন্ট আপনার যে কাজটুকু হবে ওইটা পেয়ে যাবেন। তো আপনার আর আজকে আমাদের যে শপ আছে শপের একদম ফাইনালি আসা নেই বলছে আপনার ফেনী মহিপাল নামবেন, মহিপালতে একটু টাং রোডে চলে আসবেন। টাং রোড এসে একবার সমবায় সুপার মার্কেট যে কাউকে বললে দেখা দিবে। সমবায় সুপার মার্কেট তীরে আসলে একটু ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকতে পাবেন তাবাসসুম টেলিকম। এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণে গ্যাজেট আইটেম পেয়ে যাবেন। তো সমবায় সুপার মার্কেট 30 সবচেয়ে বেশি গ্যাজেট কিন্তু এই তাবাসসুম টেলিকম পেয়ে যাবেন। তো ওকে, আমি দোকানে যাবতীয় ইনফরমেশন দিয়ে দিব ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন আছে ওটাতে প্রেস করবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আজকে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা হেল্প করবে মমিনুল ভাইয়া, আর উনি হচ্ছে তাবাসসুম টেলিকম থাকে। আপনারা যখন আসবেন ওনার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ গ্যাজেট আইটেমের প্রাইসটাও সবসময় ওঠানামা করে, সেক্ষেত্রে আপনারা কন্ট্যাক্ট করলে আপনার একটু সুবিধা হবে যে কোনটা কেমন প্রাইস আর বিস্তারিত জানতে পারবেন। করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম মমিনুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কী অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর ভাই দেখা, তো দীর্ঘদিন পর অনেকদিন লকডাউন গেছিলো, দেখা হয় নাই।
জি ভাইয়া।
তো আজকে আপনাদেরকে কিছু Pen-Drive এবং কিছু USB এবং কিছু হাব ফিটার, আর এখানে কিছু USB hub, huge পরিমাণ USB hub থাকবে। আর আজকে আমরা সম্পূর্ণ গ্যাজেটের আপডেট প্রাইস সময় জানাবো মুমিনুল হক ভাইয়ের কাছ থেকে। তো ভাইয়া অ্যাডভান্স আমাদের কোনটা দেখাবেন?
ভাইয়া, আপনি যদি দেখেন মেমোরি কার্ড থেকে শুরু করেন, মেমোরি কার্ডের 16 জিবি মেমোরি কার্ড থেকে ধরা যাক আপনি এটা 16 GB life time warranty memory card, ঠিক আছে, এটা লাইফ টাইম ওয়ারেন্টি।
হ্যাঁ, ওকে, এটা লাইফ টাইম ওয়ারেন্টি।
জি, ট্রান্সেটের অরিজিনাল লাইফ টাইম ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের একদম মানে 16 জিবি চান, একদম মানে বাজেট কম, আপনারা এগুলো দেখতে পারেন। ওকে, 16 জিবি আর এগুলো লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, লাইফ টাইম ওয়ারেন্টি, লাইফ টাইম ওয়ারেন্টিগুলো 450 টাকা।
আর
আর যদি এক্ষেত্রে যদি স্যামসাংয়ের খুঁজেন 6 মাসের ওয়ারেন্টি, ওগুলো 16 জিবি পড়বে 250 টাকা, 250।
450 টাকা। ওকে, 250 টাকা,
হ্যাঁ, 32 জিবি 350 টাকা, 350 টাকা।
350 টাকা। তো ওকে ভাই, আর এখানে আমাদের ওকে,
এটা 6 মাসের গ্যারান্টি। আর এটা আছে 1 বছর গ্যারান্টি, এটা আছে লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ ওকে, এটা কিন্তু এটা হ্যাঁ, এটা কিন্তু 32 জিবি।
হ্যাঁ, এটা একটা লাইফ টাইম 32 জিবি।
ওকে, আপনার
জি, এটা 500 টাকা পাওয়া যাবেন, মানে 550 টাকা রেট।
এটাকে ফিক্স প্রাইস 500 টাকা।
জি জি,
আপনারা এটা দিতে পারেন না, এটা প্রাইস পর 500 টাকা। হ্যাঁ, একদম fix price, এগুলো Life time warranty পাবেন।
life time warranty.
তো এই যে এটার এগুলো অনেক ভালো, কারণ অলরেডি আমি ইউজ করে থাকি, কারণ এটার এগুলো অনেক ভালো, আপনারা এগুলো দেখতে পারেন, এগুলো লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন।
এগুলো ওয়ার্ল্ড ওয়াইজ ব্র্যান্ড, এগুলো ওয়ার্ল্ড ওয়াইজ ব্র্যান্ড, এগুলো নর্মাল ব্র্যান্ড না।
তো ওকে ভাই, আর ভাই এই গ্যাসেরগুলো কি প্রাইস কি কম বেশি কম হবে না?
জি, এগুলা এমনি তো এগুলা ফিক্সড প্রাইসের মতো বিক্রি হয়, তারপরেও আপনার ভিডিও দেখি কেউ যদি আসে কিছু কমায় রাখবো, সমস্যা নেই, অনার করবো।
তো ওকে ফ্রেন্ডস, আর এখানে কিন্তু যে প্রাইসটি বলা হচ্ছে আপনার ফিক্সড প্রাইস, বাট কিছুটা কনসিডার করা হবে, আপনার যখন আসবেন কিছুটা কনসিডার করা হবে। তো ওকে ভাইয়া, হ্যাঁ
স্যামসাংয়ের 64 জিবি এটা এফএসআরের 64, স্যামসাংয়ের 64 জিবি এটা 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, আর এফএসআরের 64 জিবি এমনি গায়ে রেট হলো 1100 টাকার মতো, 1150 টাকা, 11 গাড়ি 1150 টাকা, এটা রাখা যাবে ফিক্সড 850 টাকা পর্যন্ত।
ওকে, 850 টাকা।
জি,
ওকে, এটা কিন্তু আপনার যে প্রাইসটা এটা 1150 টাকা, বা এটা কিন্তু ওনারা সেল করবে 800 টাকা, 850 টাকা করে সেল করবে। তো ওকে, আর এগুলো কিন্তু আজকের মধ্যে এখানে প্রত্যেকটা কিছু কিছু আপনার যে মেমোরির মধ্যে 6 মাস বা কিছু কিছু লাইফ টাইম গ্যারান্টি পাবেন।
লাইফ টাইম ওয়ারেন্টি।
তো আপনার সেক্ষেত্রে আপনার যাচাই বাছাই করে কিনতে পারবেন যে কোনটা কেমন প্রাইস।
এটাও কি কয় লাইফ টাইম ওয়ারেন্টি, এটাও প্রাইস হাজারের কাছাকাছি 950 এরকম, এটাও লাস্ট 850 টাকা রাখা যাবে।
হ্যাঁ ওকে, 950 টাকা, 850 টাকার ফিক্স প্রাইস, আপনার এগুলো দেখতে পারেন। আর এগুলো যে গায়ে রেটটা এগুলো একটু বাড়তি, আপনার যখন আসবেন যাচাই বাছাই করে আরও কিন্তু কিন্তু কনসিডার করা হবে, কারণ এখানে যে প্রাইসটুকু বলে দেওয়া হচ্ছে ফিক্স প্রাইস, বাট আপনাদের সব আসবেন।
প্রাইস উঠানামা করে, এগুলি ওয়ার্ল্ড ওয়াইজ ব্র্যান্ড তো, এগুলো প্রাইস উঠানামা করে।
তো আরেকটা কথা বলে যে লকডাউন আপনার সামনে দ্বিতীয়বার না হতে পারে, কারণ এই প্রাইসটুকু কিন্তু উঠে।
লকডাউন ইন্টারন্যাশনাল বাজার হিসাবে এগুলা ডিফেন্স করে আর কি।
ওকে, আর এখানে কিন্তু কিওয়ার্ড কোডও আছে, আপনার চাইলে চেক করতে পারবেন যে কোনটা কেমন প্রাইস। আর এগুলো বা এগুলো অরিজিনাল তো।
জি, অরিজিনাল, 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
তো ওকে, আপনি এগুলো দেখতে পারেন 800 টাকা করলে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, একদম 850 টাকা ফিক্স প্রাইস।
850 টাকা।
তো ওকে ভাইয়া, আর এখানে দেখতেছি
এটাও টুইন মোজের, এটাও life time warranty.
Life time warranty.
হ্যাঁ, টুইন মোজ, এটা টুইন মোজ ব্র্যান্ডের, এটা টুইন মোজ ব্র্যান্ড।
ওকে, এটাকে আপনি দেখতে পারেন।
এগুলো আছে এডাটার, এফএসআর, ট্রান্সেন্ড, এগুলো সবগুলোই ব্র্যান্ড, কোয়ালিটি সেম।
ওকে, আমি কিন্তু ফার্স্ট টাইম এটা দেখতেছি, বা এটা কোনো সময় দেখি নাই বাস্তবে। আর ভাই এটা কত রাখতেছেন?
এটাও লাস্ট আপনার জন্য 850 টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য 850 টাকা লাস্ট করে যাবো।
850 টাকা। তো ওকে ফ্রেন্ডস, আপনারা এটা দেখতে পারেন। হ্যাঁ, একদম নিউ মডেল দেখতে পারেন, কারণ এই যে এইগুলো নতুন বেরোচ্ছিল নাকি?
না, টুইন মোজ তো ওল্ড ব্র্যান্ড, হয়তো আপনি দেখেন না আর কি, এটা ওল্ড ব্র্যান্ড। টুইন মোজ স্মার্টের, এটা স্মার্টের,
ওকে, আপনারা এই দেখতে পারেন, আপনারা একদম নতুন নতুন যে লেটেস্ট মেমোরি কার্ডগুলো এখানে পেয়ে যাবেন। ওকে, আর ভাই এটা কত রাখতেছেন?
এটা আপনার এটা 1000 টাকার মতো, 850 টাকা লাস্ট রাখা যাবে।
850 টাকা।
এটাও লাইফ টাইম ওয়ারেন্টি, এটা আপনার রেট হলো 1800 টাকার মতো, 1650 টাকা লাস্ট রাখা যাবে।
1650 টাকা। আর এটা কিন্তু প্রাইস পড়বে 1800 টাকা, বা এটা প্রাইস পড়বে 1650 টাকা হলে পেয়ে যাবেন।
জি,
আর এই 1650 টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। আপনারা এখানে আসলে বিভিন্ন ব্র্যান্ডের যে কার্ড রিডারগুলো এখানে পেয়ে যাবেন। ওকে, এখানে কিন্তু Pen-Drive, card reader সকল ব্র্যান্ড এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ওকে,
এটা মেমোরি কার্ড, এটাও ট্রান্সেন্ডের লাইফ মেমোরি কার্ড, এগুলো লাইফ টাইম ওয়ারেন্টি।
হ্যাঁ, এখানে লাইফ টাইম ওয়ারেন্টি,
হ্যাঁ, 128 জিবি, ওটাও রাখা যাবে 1600 টাকা পর্যন্ত।
life time.
হ্যাঁ, জনি রোজ, এটা জনি রোজ ব্র্যান্ডের,
ওকে, 128 জিবি। ওকে, এই জমিনোস ব্র্যান্ডের, এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কার্ড রিডারগুলো পেয়ে যাবেন। তো
সবগুলো ব্র্যান্ডের। এখানে যতগুলো মেমোরি কার্ড Pen-Drive আছে সবগুলো ব্র্যান্ডের ব্র্যান্ড।
ওকে, এটি কিন্তু জমিরোস 128 জিবি, এটি কিন্তু লাইফ টাইম গ্যারান্টি পাবেন। আর এটা কত রাখতেছেন?
এটাও 1900-2000 টাকা রেট, এটাও 1650 টাকা পর্যন্ত রাখা।
1600 128 জিবি Pen-Drive ক্ষেত্রে সম্ভব।
এটা Pen-Drive। জি
ওকে, Pen-Drive আপনারা যারা Pen-Drive চান, আর ভাই এগুলো কি ল্যাপটপে বা বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে তো?
জি জি, এটা ওটিজি দিয়ে মোবাইলেও ইউজ করা যায়, ওটিজি ব্যবহার করে মোবাইলে ইউজ করা যাবে, লাইফ টাইম ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্টিল বডি।
স্টিল বডি আপনারা এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা স্টিল বডিটা।
হ্যাঁ, এটার মধ্যে আর 128 জিবি আপনি ল্যাপটপ বলেন বা ওটিজির মাধ্যমে এগুলো চালাতে পারবেন।
জি জি, মোবাইলে যে কোনো মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলে চালাতে পারবেন।
ওকে, আপনারা আর মোবাইলেও আপনারা ডেটা ট্রান্সফার করতে পারবেন, তো অনেক সুবিধা হয়। এটা 128 জিবি। আবার এটা কত রাখতেছেন?
জি, এটার প্রাইসও 1900-2000 টাকা এরকম প্রাইস, 1650 টাকা রাখা যাবে।
1650 টাকা ফিক্স প্রাইস।
জি জি, স্যান্ডের এটাও লাইফ টাইম ওয়ারেন্টি।
ট্রান্সেন্ডের okay plastic body,
এটা plastic body, plastic body, এটা ছিল স্টিল বডি, এটা plastic Body, এটা 128 জিবি।
steel body. Okay, এটা কিন্তু স্টিল বডি, বাট এটা কিন্তু এটা আপনার যে এটা দেখতে পারেন ফুললি ব্ল্যাকের মধ্যে আর কি। আপনার 128 জিবি। আপনার ট্রান্সেন্ডের যে ব্র্যান্ডগুলো এগুলো কিন্তু অনেক জোস, আপনারা এগুলো দেখতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পারেন। 128 জিবি ফুললি ব্ল্যাকের মধ্যে আর কি। আর এগুলো কিন্তু মধ্যে কালার হয়, আপনারা এখানে ব্লু কালার পাবেন, আবার হোয়াইটের মধ্যে পাবেন এবং ব্ল্যাকের মধ্যে পাবেন। তো আমার হাতে এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর ভাই এটা কত রাখতেছেন?
এটাও 128 জিবি, এটা নর্মালি রেট 1900-2000 টাকার মতো, 1650 টাকা লাস্ট রাখা যাবে।
হ্যাঁ, 1650 টাকা। অ্যাপাসার, এটা কিন্তু 64 জিবি, এটা স্টিল বডি মানে ফুললি ব্ল্যাকের মধ্যে আর কি।
এপাসারের 64 জিবি, এটা স্টিল বডি।
আপনারা এটা দিতে পারেন। ভাই এটা কত রাখতেছেন?
জি, এটাও প্রাইসে 1150 টাকা, 1150 টাকা, 850 টাকা লাস্ট রাখা যাবে।
1150 টাকা, 850 টাকা।
জি,
আর এখানে মার্কেট প্রাইস দেওয়া আছে অলরেডি 1150 টাকা, বাট এটা ওনারা সেল করবে 850 টাকা ফিক্সড প্রাইস, এগুলো নিতে পারবেন। তো একদম অথরাইজড প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন। ওকে, একদম অ্যাপাসার 64 জিবি। আর এগুলো কিন্তু অনেক ভালো, কারণ যে এই কার্ডগুলো বা Pen-Drive গুলো এগুলো প্রচুর পরিমাণ চলে। তো আপনারা অবশ্যই শপে এসে যাচাই বাছাই করে বা ব্র্যান্ডগুলো কিনবেন, কারণ আপনারা কম কম সময়ের মধ্যে আপনার তো একদম লোয়েস্ট প্রাইসেগুলো কেনা তো ওগুলো পসিবল না। আপনার যেহেতু আপনার বাতি ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার ভালো দেখে একটা Pen-Drive বা USB কার্ড এগুলো নিতে পারেন, একদম লাইফ টাইম গ্যারান্টি পাবেন এটার মধ্যে। আর এটা ফাইনাল কত রাখতেছেন?
এটা ফাইনালি 850।
850 টাকা ফিক্স প্রাইস, বাট এটা 64 জিবিটা।
জি জি,
এখানে কিন্তু 128 জিবি পাবেন, এখানে 128 জিবি, তারপর এটা হচ্ছে 64 জিবি, 850 টাকা ফিক্স প্রাইস, এগুলো নিতে পারবেন।
স্যান্ডের এটাও 64 জিবি, অ্যাপাসারের আবার প্লাস্টিক বডি আছে 64 জিবি।
ট্রান্সেন্ডেড, হ্যাঁ ওকে। আর ভাই এই দুইটা প্রাইস কেমন হবে?
সবগুলো প্রাইস এই 850-900-র ভিতরে, এগুলো সবগুলো লাইফ টাইম ওয়ারেন্টি।
ওকে, 800 থেকে শুরু করে বা 950-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন।
শুধু 64 জিবির ভিতরে কিছু কম হবে, শুধু এইচপিটা, হ্যাঁ এইচপির এটাও স্টিল বডি, এটা 1 বছরের গ্যারান্টি।
এসপিটা
এটা শুধু কম, এটা লাস্ট 600 টাকা রাখা যাবে, এমনি 800 টাকা রেট।
600 টাকা। ওকে, এখানে আপনার ল্যাপটপ পিসি সব কিছু ব্যবহার করা যাবে এসপিটা। আর এটার মধ্যে 108 জিবি হয় না?
হ্যাঁ 108 জিবি হয়, তবে মার্কেটে এখন শর্ট আছে, চায়নার প্রোডাক্ট কিছু কম আসতেছে তো মার্কেটে একটু শর্ট আছে।
হ্যাঁ, আপনারা যারা 100টা জিবি চান ভাই, ওইটার প্রাইস কত পড়বে এটার?
ওটার প্রাইস ধরেন 800 বা 900 এরকমের ভিতরে, কিন্তু এখন মার্কেটে শর্ট আইটেমটা শর্ট।
এখন মার্কেট শর্টের কারণে তাদের কাছে ওই প্রোডাক্টটা এখন নাই, কারণ আপনারা যোগাযোগ করলে কিছুদিন মধ্যে তো আসতে পারে, আপনারা তখন তারা ওনার যোগাযোগ করবেন। কারণ এটা হচ্ছে এসপিটা, আর এটা কিন্তু দেখতে পারেন খুবই জোস একটা। আর এটা কিন্তু আপনার সেম প্রাইস। আর এগুলো দেখতে পারেন। আর এবার স্যার এই এসপিটা, এসপি করে আপনারা যে ল্যাপটপ বলেন পিসি সব কিছু এগুলো কানেক্ট করা যাবে। তো আপনারা এগুলো দেখতে পারেন।
Type C OTG, এখন নতুন মোবাইলে যে ফোরটা আসছে টাইপ সি, এ টাইপ সি ওটিজিটা, এটা ডাইরেক্ট টাইপ সি ফোর, অফার মাথায় ইউএসবি, ল্যাপটপে ইউএসবি ইউজ করতে পারবেন এবং কি ল্যাপটপ থেকে কোনো কিছু ডাটা নিয়ে আপনার মোবাইলে চালানোর জন্য এটা টাইপ সি ফোরটা, ডাইরেক্ট টাইপ সি ইউএসবি ফোরটা।
type C OTG, হ্যাঁ এটাতে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাতে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনারা এটা তো অনেক সুবিধা পাবেন যে টাইপ সি পোর্ট। এখন কিন্তু অনেক যে বর্তমান যে লেটেস্ট ফোনগুলোতে টাইপ সি পোর্ট দেওয়া হয় থাকে, আর আগে যে ফোনগুলো ওগুলোতে আপনার অ্যান্ড্রয়েড, বাট এখন যে প্রত্যেক লেটেস্ট ফোনগুলোতে টাইপ সি পাবেন। তো এটা আপনার ডাইরেক্ট মোবাইলের মধ্যে কানেক্ট করে আপনার ডাটা ট্রান্সফার করতে পারবেন, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। ওকে, এটা সানডিস্কের মধ্যে, সানডিস্ক অনেক ভালো, প্রচুর পরিমাণে চলে এগুলো।
ওয়ার্ল্ড ওয়াইজ ব্র্যান্ড, এটাও লাইফ টাইম ওয়ারেন্টি, এটা লাইফ টাইম ওয়ারেন্টি।
তো ওকে, আর ভাই এটা কত রাখতেছেন?
এটা 32 জিবি, 32 জিবি এমনি নর্মালি প্রাইস হলো 1000 টাকা, 850 টাকা রাখা যাবে এটা।
32 জিবি, হ্যাঁ হ্যাঁ, 850 টাকা ফিক্স প্রাইস।
জি, এটা ওটিজি মোবাইলে, এটা টাইপ সি ওটিজি না, এটা হচ্ছে টাইপ বি ওটিজি।
হ্যাঁ, এটা ওটিজি, ওটিজি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আগের ফোরটা, আগে সবাই যে স্যামসাং ফোরটা বলে ওই টাইপ বি ওটিজি এটা।
আচ্ছা,
এটাও 32 জিবি ওটিজি, এটা 64 জিবি ওটিজিও আছে, এটা 32 জিবি ওটিজি।
ওকে, এটা কত রাখতেছেন?
জি, এটাও 850 টাকা এরকম রেট, 600 টাকা পর্যন্ত রাখা যাবে।
850 টাকা, বাট 600 বা 650 টাকা এটা পেয়ে যাবেন। ওকে, একদম এসপি আর ইউএসবি প্লাস ড্রাইভ পাবেন। এটা কিন্তু অনেক জোস। এটা কি স্টিল বডি?
হ্যাঁ, steel body OTG.
Steel body মানে হোয়াইটের মধ্যে আর কি।
জি, ডাইন সাইডে হলো ইউএসবি, অপর সাইডে হলো ওই টাইপ বি ওটিজি।
ওকে, আপনারা এগুলো দেখতে পারেন। আর এগুলো প্রত্যেকটা রিভিউ আছে, আপনারা আলাদা আলাদা দেখে নিতে পারেন। আপনারা চাইলে গুগলে সার্চ করে প্রত্যেকটা ডিটেলস আরও জানতে পারেন বিস্তারিত। ব্র্যান্ডের 16 জিবিটা, 16 জিবিটা।
ট্রানসেন্ডের 16 জিবি সর্বনিম্ন, এখন 16 জিবির নিচে আর কোনো মেমোরি কার্ডও হয় না, এটা লাস্ট একবার 16 জিবি।
ওকে, আপনার এটা দিতে পারেন। হ্যাঁ, ট্রানজিস্টার ব্র্যান্ডের 16 জিবিটা। ওকে, এটা কত রাখতেছেন?
এটা লাস্ট 450 পর্যন্ত রাখতেছে, এটা লাইফ টাইম ওয়ারেন্টি।
50 টাকা ফিক্স প্রাইস বা লাইফ টাইম। যারা কিন্তু লোয়েস্ট প্রাইস চান একেবারে বাজেট কম, তারা এটা দিতে পারেন লাইফ টাইম ওয়ারেন্টিটা। ওকে, 16 জিবিটা। আর এটা কি প্রাইস?
হ্যাঁ, এমনি তো 600 টাকা ছিল, এখন 450 টাকা পর্যন্ত রাখা যাবে।
50 টাকা একদম ফিক্স প্রাইসে। তো আপনারা কিন্তু আপনার সমবায় সুপার মার্কেটে একদম মানে হিউজ পরিমাণে কালেকশন তাবাসসুম টেলিকম পেয়ে যাবেন। তো তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে 32 জিবি, 16 জিবি থেকে শুরু করে 32 জিবি, 128 জিবি পর্যন্ত এখানে কার্ড রিডার এবং USB hub, pen drive সবগুলো এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো অনেকে কিন্তু ইউএসবি হাবটা ব্যবহার করে থাকে, সেক্ষেত্রে আপনার এগুলো দেখতে পারেন ইউএসবি হাবটা। এটা হাই স্পিডের ইউএসবি 2.1 হয়, আপনার 2 পয়েন্ট হয়, 4.1 হয়। তো আপনার ভাই আপনাদের কাছে 4.1গুলো কি পাওয়া যাবে?
4 না, ইউএসবি 3 হয়, 4.1 হয় না, 2 পয়েন্ট আর 3, ইউএসবি 3টা আপডেট, এটা ইউএসবি 3টা।
ইউএসবি 4 পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ, ওকে,
জি, এটা 4টা পোর্ট, যাদের ল্যাপটপে কি USB hub শর্ট দুইটা পোর্ট থাকে ওদের জন্য এটা হাবটাও জরুরি হয়, যে 4-5টা মোবাইল কানেক্টেড বা অন্যান্য ডিভাইস কানেক্টেডের জন্য USB হাবটা অনেক জরুরি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলো মানে ফুললি ব্ল্যাকের মধ্যে আর কি, এটা কিন্তু জোস।
এটা হোয়াইট, দুইটা কালার হয়,
ওকে, আর এটা white colour, black colour, white colour.
white Colour, দুইটা কালার।
Okay, দুইটা কালার হয়, পেয়ে যাবেন। আর এইগুলো দুইটা প্রাইস কেমন রাখতেছেন?
যে এগুলো এমনি তো নর্মালি 280-300 টাকা, এমনি 220 টাকা লাস্ট রাখা যাবে।
ওকে, 220 টাকা। আর এগুলো 300 টাকার মতো প্রাইস কিন্তু মার্কেট প্রাইস, বাট এগুলো 220 টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। এখান থেকে একদম 220-এ এগুলো নিতে পারবেন ফুলি ব্ল্যাকের। কিন্তু দুইটা কালার হয়, একটা কালার এই কালারটা আর একটা হোয়াইট কালার।
না ঠিক আছে, আমি
তো ব্ল্যাক কালার, হোয়াইট কালার, তো দুইটা প্রাইস সেম, বাট কালার বেশ কম। আর 220 টাকা করে এটা পেয়ে যাবেন। ওকে, থ্রিটা।
3, হ্যাঁ এটা আপডেটটা USB 3 update, এটা মার্কেট প্রাইস 450-500 টাকা এরকম, এটা লাস্ট রাখা যাবে 380 টাকা পর্যন্ত।
ওকে, আর এটা ওকে, হ্যাঁ হ্যাঁ, 380 টাকা। ওকে, আর এটা কিন্তু 400 বা 450 টাকা মার্কেট প্রাইস, বাট 380 টাকা এটা পেয়ে যাবেন। ওকে, USB 3টা। আর ভাই কিছু কিছু আপনার অনেক কন্ট্যাক্ট করে যে 4 ফোন এগুলো পাওয়া যাবে কিনা।
না, 4 পয়েন্ট এখনও পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল না, USB 3টা অ্যাভেলেবেল, USB 2টা অ্যাভেলেবেল।
ওকে, আপনার সেক্ষেত্রে আপনার 2 পাবেন এবং USB 3 পাবেন। ওকে, দুইটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, আপনার সেক্ষেত্রে আপনার 4 পয়েন্ট, সেক্ষেত্রে আপনার আরও গুলো দেখতে পারেন যে মার্কেটে আর যদি থাকে সেক্ষেত্রে আপনার অর্ডার করে নিতে পারেন।
এটা লাস্ট 350 টাকা পর্যন্ত রাখা যাবে।
350 টাকা।
টুইন মাউসের ব্র্যান্ডের এটা ওয়ারেন্টি আছে, এটা 6 মাসের ওয়ারেন্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা ওয়ারেন্টি সহ এটা রাখা যাবে আপনি 550 টাকা রেট, 450 টাকা লাস্ট রাখা যাবে।
ওকে, 450 টাকা। আপনারা এগুলো দেখতে পারেন।
450।
আর ভাই এগুলো কি নতুন বেরোচ্ছিল?
না না, নতুন না, এগুলো পুরানো, এগুলো ওয়ারেন্টি সহ।
ওকে, এগুলো কিন্তু জোত, আবার আপনার সাইডটার ডিজাইন পাবেন এটার মধ্যে আর কি। হ্যাঁ, মানে চারপাশে লাগাতে পারবেন ডিজাইনটা। আর এগুলো হচ্ছে আপনার একসাথে সাইডটা বোর্ড একসাথে। আর এগুলো হচ্ছে আপনার চারপাশে আপনার লাগাতে পারবেন ইউএসবিটা।
এটা ফাইনালি লাস্ট 430 টাকা পর্যন্ত রাখা যাবে।
430 টাকা।
আছে এটা কার্ড রিডার সহ, ছোটো কার্ড রিডার, বড় কার্ড, এই মেমোরি কার্ড, ছোটো মেমোরি কার্ড, বড় মেমোরি কার্ড, এমনকি 6টা USB hub সহ।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো তো নর্মালিগুলোতে 4টা, এটাতে 6টা।
ওকে, এটা বাড়তি আর কি।
হ্যাঁ বাড়তি। হ্যাঁ
আর এটা কত করে সেল করেন? এটা
এটা এমনি নর্মালি প্রাইস হলো যে ইয়ে 500 টাকার মতো, এমনি 400 পর্যন্ত রাখা যাবে লাস্ট।
500 টাকা। ওকে, মার্কেট প্রাইস 500 টাকার মতো, তা ওনারা সেল করবে 700 টাকা করে পেয়ে যাবেন। ওকে, আর এটা কিন্তু যে আগের যে বাতিগুলোতে এগুলো ইউজ ভাবছে 3টা বা 4টা ছিল, বা এটা কিন্তু আপনি অনেকগুলো পেয়ে যাবেন। ওকে, আর এটা 2 in 1, ঠিক আছে, USB বা এই যে 2 in 1, এখানে আপনার 2 in 1 পাবেন, কারণ আপনার 2 পাবেন, কারণ দুইটা কিন্তু এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন USB হাবটা।
ছয়টা ইউএসবি। কত
আর এখানে 2.0। ওকে, আর ভাই এটা আপনার ফাইনাল কত রাখতেছেন?
ফাইনালি 400 টাকা।
400 টাকা করে এটা পেয়ে যাবেন।
ফেনীর ফেমাস রোড, SSK রোডের সমবায় সুপার মার্কেট, সমবায় সুপার মার্কেট Best in হোটেলের নিচে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো সমবায় সুপার মার্কেট। ওকে, আপনারা এটা দেখতে পারেন। হ্যাঁ, তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবল পেয়ে যাবেন। ওকে, তাদের সম্পূর্ণ কালেকশন, তাদের স্মার্ট বোর্ড পাবেন, স্মার্ট বোর্ড থেকে সিসি ক্যামেরা, মাইক্রোফোন, সকল গ্যাজেট এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এখানে কিউট পাবেন যে ল্যাপটপের যে পলিগুলো এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন বিভিন্ন আইটেমের, যত গ্যাজেট প্রয়োজন, কারণ মোবাইল জগতে যত গ্যাজেট সব করে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।